নমস্কার, আমরা চুঁচুড়া বালিকা বাণী মন্দিরের ছাত্রী।
নমস্কার।
আমাদের topic carbon reduction. Carbon reduction কি সেটাই আমাদের টপিক, যেহেতু আমরা সেই জন্য দুটো মডেল করেছি। একদিকে বোঝাচ্ছি যে কার্বন কিভাবে উৎপন্ন হচ্ছে, আর একদিকে বোঝাচ্ছি কার্বন কিভাবে আমরা রিডাকশন করতে পারবো। এবার কার্বন রিডাকশন কি সেটা আগে আমাদের জানতে হবে, তাহলেই কার্বন রিডাকশনটা আমরা করতে পারবো।
আমরা গ্রাম থেকে শহরে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ, আমি, আপনি সবাই কার্বন বিভিন্ন কারণে জেনে না জেনে আমরা কার্বন উৎপন্ন করে থাকি। যেমন আমরা কাঠ জ্বালিয়ে উনুন দিয়ে রান্না করছি, তার ধোঁয়া, ইটভাটার ধোঁয়া এবং বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেটস যেমন এসি আরও ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র। তো সেখান থেকে নানা রকমভাবে কার্বন উৎপন্ন হচ্ছে। এবার আর আমরা মডেলের সাহায্যে সেটা বোঝাতে চেয়েছি যে সেটাকে কীভাবে আমরা হ্রাস করতে পারি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।